যদি কেউ কোনো অভিযোগ করেন তাহলে নির্দিষ্ট তো তার তথ্য প্রমাণ দিয়ে অভিযোগটা করা উচিত। কোথাও কিছু অনিয়ম হয়েছে সেই জন্যই তো কিছু লোক গ্রেফতার হয়েছেন। মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি, সেটা তো অনিয়মের জন্যই ছিল। সেখানে তো তদন্ত চলাকালীন এত লোক খুন হয়ে গেল, রহস্যজনক মৃত্যু। ত্রিপুরায় 10,323 জনের শিক্ষক পুরো প্যানেল বাতিল। সিপিএম আর bjp কি বলবে? ফলে এখানে হ্যাঁ অন্যায় হয়েছে এবং সেটা আমরা কড়াভাবে নিন্দা করছি।
শুভেন্দু আরো বলেন যে জীবনকৃষ্ণ সাহার মতন বহু এজেন্ট পার্থ চট্টোপাধ্যায়ের এবং ভাইপোর ছিল। শুভেন্দু এটাও বলেন যে জীবন সাহার মতন বহু এজেন্ট পার্থ চ্যাটার্জির এবং ভাইপোর এজেন্ট ধরা ছিল।
যেমন আমি শুধু এইটুকুই বলি, শুভেন্দু অধিকারী তিনি তো 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত তৃণমূল কংগ্রেসেই ছিলেন। যদি তার কাছে এত তথ্য, এত রাগ, এত সব অভিযোগ, তিনি তার আগে বললেন না কেন? যে উনি তো মন্ত্রী ছিলেন, উনি তো প্রভাবশালী নেতা ছিলেন আমাদের দলের, একাধিক জেলার অবজারভার ছিলেন, একটা সময় সাংসদ ছিলেন, তো তখন ওনার পরিবারেরও অনেকেই প্রভাবশালী পদে ছিলেন। তো আজকে যে উনি এত সব জানি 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 বলছেন, তো 2020 সালের নভেম্বর মাসের আগে এই কথাগুলো বলেননি কেন? bjp তে যাওয়ার পর এই সব কথা আসছে কোথার থেকে?
এটাও অভিযোগ করেন যে এই যে এসএসসি তালিকা বেরিয়েছে সেটা অসম্পূর্ণ, এখনো অনেক রয়েছে।
দেখুন, সেটা তো আইন এবং আদালতের প্রশ্ন, এসএসসির প্রশ্ন, এই নিয়ে আমি কোনো রাজনৈতিক উত্তর দেবো না। সব থেকে বড় কথা, যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে আমরা কেউ সেটা ডিফেন্ড করছি না। আমাদের প্রশ্ন টাইমিং নিয়ে। টাইমিংটা হচ্ছে যে প্রধানমন্ত্রী ভোট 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 বলে যাওয়ার পর কেন্দ্রীয় এজেন্সির আবার ঘুম ভাঙলো। আমাদের বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারী 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মতো দল হয় না, নেত্রী হয় না, হঠাৎ সেটা খারাপ হয়ে গেল। আমাদের এই টাইমিং গুলো নিয়ে প্রশ্ন।
ওবিসি শংসাপত্র নিয়ে রেজাল্ট পিছিয়ে গেল, অথচ একটি আজকে অভিযোগ করেছে আপনার, যেটা হচ্ছে তপশিলি দপ্তরে এবং আদিবাসী উন্নয়ন দপ্তরে যে 45 জন জাল শংসাপত্র নিয়ে ডাক্তারিতে ভর্তি হয়েছে।
দেখুন, এগুলো একেবারে প্রশাসনিক বিষয়। যদি কারুর কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে নির্দিষ্ট তদন্ত হবে। যদি কারুর কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে নির্দিষ্ট তদন্ত হবে। আমরা সিপিএম জমানার ভর্তি দেখিনি, সিপিএম জমানার চাকরি দেখিনি। প্রত্যেক সিপিএম এর ফ্যামিলির সেখানে একটা করে সরকারি চাকরি, সেখানে শিক্ষক শিক্ষিকার চাকরি, হোল টাইমারের বাড়ি মানেই একটা করে চাকরি কার্যত 99.99%। তাদের যেখানে যার যা ভর্তি হওয়া দরকার সব সেখানে তারা হয়েছে। তো সেগুলো তো সেই সময় ডিজিটাল যুগ ছিল না, কম্পিউটার ছিল না, রেকর্ড থাকতো না, তারা আবার বড় বড় কথা বললে হয়।
দাদা, পুজোতে এখনো ঘাটালে নিচু এলাকায় জল, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে বলছে রাজ্য সরকার, বেশ কিছু জায়গায় কাজ শুরু হয়েছে।
রাতারাতি তো সম্ভব নয়, এটা এতদিনের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ঘাটালের মানুষের এটা অশেষ দুর্গতি, মানে যুগ যুগ ধরে দুর্গতি। তা এত বছর 34 বছর তো বামফ্রন্ট সরকার ছিল, কি করেছিল? তার আগে 5 বছরে তো সিদ্ধার্থ শঙ্কর রায় সরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির যেগুলো করার কথা করছে না। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বলেছেন পুরো টাকাটা দিয়ে নিজেরাই করবেন, ফলে দেরিতে হলেও রাজ্য সরকার নিজেরাই সেটা শুরু করেছে। বা কোনো অনিয়ম হয়েছে বলেই তো অনেকে বন্দী আছেন, তদন্ত হচ্ছে। এগুলো কিছু অনিয়ম কোথাও হয়েছে বলেই তো এইসব তদন্ত শাস্তি, ফলে এটা নতুন করে এই নিয়ে আলোচনার কোনো অবকাশ নেই। বরং আমরা বলবো যে আজ হয়তো এইসব কম্পিউটারাইজড এগুলো তো হওয়া উচিত নয়, বাট কম্পিউটারাইজড ইত্যাদি বলে জানা যাচ্ছে যেগুলো হওয়া উচিত নয়। তো সিপিএম জমানায় যে প্রত্যেক হোলটাইমারের বাড়িতে সরকারি চাকরি ছিল, সেগুলো কোন নিয়মে হয়েছে, কজন কত দূর দৌড় ছিল যে প্রত্যেক হোলটাইমারের বাড়িতে সরকারি চাকরি আর শিক্ষকের চাকরি। তখন এই সমস্ত কম্পিউটার ছিল না, ডিজিটাল সিস্টেম ছিল না, ফেসবুক ছিল না, তো তাই বলে ওরা ধোয়া তুলসী পাতা, এইটা মানার কোনো কারণ নেই।
দাদা, এসএসসি চাকরি বাতিল একাধিক তৃণমূল নেতৃত্ব নাম, কি বলবেন?
আবার বলছি, কোথাও কাছে সিপিএম এর জমানায় চাকরিতে একাধিক সিপিএম নেতাদের আত্মীয়দের নাম ছিল, মনে আছে? জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের সিপিএম জেলা সম্পাদক এই কেসে অভিযোগের তালিকায় ছিলেন, তিনি তার আত্মীয় বা আত্মীয়কে ঢুকিয়ে দিয়েছিলেন বলে। ফলে কেউ কোথাও কিছু আছে বলেই তো কয়েকজন গ্রেফতার হয়েছেন, জেলে আছে, নতুন করে কি আলোচনা আছে?
দাদা, কেন্দ্রীয় সরকারের ইউডিআইএসসি তালিকায় স্কুল বিল্ডিং এর বেহাল দশা, শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গের নাম।
এগুলো সব একেবারেই বাজে কথা। তার কারণ হচ্ছে যে একেবারে কেন্দ্রীয় সরকার যখনই দেখে যেখানে বাংলা ভালো কাজ করছে, এই রিপোর্টে এটা খারাপ দেয়। 100 দিনের কাজে 1 নম্বর ছিল বাংলা কেন্দ্রের রিপোর্টে, দুম করে টাকা বন্ধ করে বললো অভিযোগ আছে। ভাই, অভিযোগ থাকলে তুমি বছরের পর বছর 1 নম্বর করছিলে কি করে? তো সুতরাং যেগুলোতেই দেখে বাংলা টপ করছে, ভালো কাজ করছে, বদনাম করার জন্য ওদের একটা প্রভাব খাটিয়ে রিপোর্ট একটা খারাপ লিখে দেয়।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে,
ভুয়ো
আরে
ভোটার ধরতে কমিশন 100 বিধানসভাকে বেছে নিচ্ছে, বেশিরভাগটাই সীমান্তবর্তী। এই বিষয়ে কি বলবেন?
কোনো কিছুই বলবো না। আমরা তো বারবার বলেছি, আমরা তো ভুয়ো ভোটার সাপোর্ট করি না। এই যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন অন্য রাজ্যের ভোটার লিস্ট থেকে কার্যত কপি পেস্টের মতো আমাদের রাজ্যের ভোটার লিস্টে ঢুকিয়ে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তো আপত্তি করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আপত্তি করেছেন, আমরাই তো বলেছি, ডেপুটেশন দিয়েছি। তোর ফলে তো আমরা তো চাই, আমাদের বক্তব্য যে বিজেপির রাজনৈতিক এজেন্ডা ফুলফিল করতে গিয়ে একজনও বৈধ ভোটার যেন হ্যারাস্ট না হন। তো অবৈধ ভোটার তো আমরাই সাপোর্ট করি না।
দাদা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক অভিযোগ
যে কোনো একজন, আমি আছি তো।
শুভেন্দু ঘনিষ্ঠ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক, আবারও আজকে বিস্ফোরক অভিযোগ করছেন যে দিদি এবং অভিষেকের কাছে লিফট হয়ে অনেক কথা যায়, আমার নিয়ে লাগানো হয়, আবার বিস্ফোরক। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিষয়ে কি বলেন?
না না, ও একটা পরিবারের মতো ব্যাপার।
দাদা কল্যাণ
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সিনিয়র মোস্ট তৃণমূল লিডার, দক্ষ আইনজীবী, দক্ষ সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পুরনো সৈনিক, ভাইয়ের মতো। ফলে এগুলো কোনো আলাদা বিষয় না।
দাদা, সুপ্রিম কোর্টের নির্দেশে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ শুরু হওয়ার কথা, 1 আগস্ট কেটে গেল, এখন পর্যন্ত কিছু ইঙ্গিত হলো না।
কেন্দ্রীয় সরকার বোঝাই তো যাচ্ছে কেন্দ্রীয় সরকার কি কাণ্ড করছে। যখন কেন্দ্রীয় সরকারের রিপোর্টে 100 দিনের কাজে বাংলা পরপর কয়েক বছর টপার, এত ভালো কাজ 100 দিনের কাজে, যে কেন্দ্রীয় সরকার বলছে 1 নম্বর, হঠাৎ সেই কেন্দ্রীয় সরকার বলল দুর্নীতি টাকা দেবো না, হয় নাকি? যখন দেখা যাচ্ছে 100 দিনের কাজে গুজরাটের মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হচ্ছে, ভুয়ো যে ওই জব কার্ড, তাতে উত্তরপ্রদেশ হচ্ছে শীর্ষে রয়েছে, আর টাকা বন্ধ হচ্ছে পশ্চিমবঙ্গে। ফলে হাইকোর্ট বলার পরেও তারা টাকা দিচ্ছে না, তো বোঝাই যাচ্ছে তাদের প্রতিহিংসা পরায়ণ আচরণ।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে এসএসসি তালিকা বাতায় বেশিরভাগই শুভেন্দু ঘনিষ্ঠ।
কল্যাণদা যেহেতু আইনজীবী, ফলে তিনি আরো ক্ষতি,
তালিকা হয় তাহলে পরীক্ষা কেন?
সেটা কোর্টে গিয়ে বলুন, এসএসসি ভবনে গিয়ে কি হবে বলে বলেছেন।
দাদা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বললেন নরেন্দ্রর ছোটবেলার নাম ছিল নরেন্দ্র, উনি দ্বিতীয় বিবেকানন্দ।
এগুলো সব খুব কঠিন ব্যাপার, এগুলো উত্তর দেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ দত্ত, তিনি আমাদের সিমলা স্ট্রিটে জন্মেছিলেন, দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন এবং শিকাগো ধর্মসভায় তিনি সারা বিশ্বের বুকে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন তার বিশ্বাসকে। সুতরাং এখন যদি দ্বিতীয় বিবেকানন্দকেও সাজতে আসে দলের নেতাদের দিয়ে বলিয়ে, এটা হাস্যকর। Thank you.
না হয়নি দাদা,
হয়নি, চলো চলো চলো।
আছে।